আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। আমরা তো আজকে দুপুর টাইমে চলে আসছিলাম, কাকি চলে গেছে যেহেতু অফিসে, তো সেজন্য আমরা আসতে
হুম।
তো কাকি চলে গেছে, পরে আমরা আবার চলে আসছিলাম, সাবিনা চলে গেল। কারণ কাকির জন্য গেছি, কাকি যদি বাসায় না থাকে আমাদের ভালো লাগতেছিল না। তো এখন আসতে নেই, তো একটু থামা,
বুঝলাম তো, সাইলেন্ট মারো, সাইলেন্ট মারো, সাইলেন্ট মারো।
তো এখন যাচ্ছি কাকির বাসা, কাকি আসছে। রাত্রে এখন বাজে মনে হয় দশটার মতো প্রায়। তো এখন যাবো, রাত্রে খাবার খাবো, একটু আড্ডা মারবো, গল্প গুজব করবো, তারপরে আসবো। যেহেতু তখন কাকিকে শুধু সময় দেওয়া হয়নি, এখন আবার যাচ্ছি এই জন্য। আর বাচ্চাদের জন্য আমি কথা সুন্দর করে বলতে পারলাম না, আমি কি বলতে চাইছিলাম আর কি বললাম আমি নিজেও জানি না।
আমরা দুঃখিত,
আমরা দুঃখিত।
যদি তাদের কাছে কিছু জিজ্ঞেস করা থাকে জিজ্ঞেস করতে পারেন।
হম, ওই বাবা নিবো, বাবা নিবো, বাবা নিবো।
কি যাও আগাও, সামনে আগাও, হাত ধরে আগাও।
কেমন টানতেছে দেখতে, আচ্ছা টানতেছে কেন? দুজন তিনজন যাইতাছি। লাভ দিয়েছো? বাবারে বাবা, আপ দিয়ে তো হেভি ট্যালেন্ট। দেখি মা, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আমার তাবিয়াও অনেক অনেক ট্যালেন্ট। ওইছে মা,
এই
এখানে লাফ দিয়ে একদম দেখবে কি ভিতরে ঢুকে গেছে।
এ বেবি, হ্যাঁ
না।
হুম, মামা পাগল হয়ে গেল না গাড়িটা কি বলে?
পাগলই হয়েছিল, সুস্থ হয়ে গেছে মামা। পকেট গেট ও আনছি, একদম চমক চমক দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন।
হয়েছে, ডাইনে চাপাই দেন, ডাইনে চাপাই দেন।
আমরাও ভালো আছি। আমরা চলে আসছি নিউ মার্কেট, আমি প্লাস শারমিন, আর পিছনে আছে শেখু।
নাই দি
সে কোথায় গেল তাকে তো দেখা যাচ্ছে না, এখন ভাড়া কিভাবে দিব? আসবে, বয়ে থাক, হ্যাঁ বয়ে থাক। তো আমরা আসছি নিউ মার্কেটে, যেহেতু চলে যাবো, একটু টুকিটাকি কেনাকাটা করব। আর প্রতিদিনই আসতে চাই নিউ মার্কেটে, কিন্তু সময় পাই না। নিউ মার্কেট ছাড়া আমার ভালো লাগে না।
গেল গেছে এখানে।
মেলা মেলা মনে হয় আসতেছে বেটা, বেটা মানে ওদিক দিয়েছে নাকি আগে পড়ছে, ঠিক আছে হ্যাঁ হইতে পারে। ধর এটা আমার টাকা আছে মনে হয়। ওই যে ওই যাই, টাকা দাও, কইলাম না অনেকক্ষণ ঘুরে
পঞ্চাশ টাকা দাও,
নাই আছে মানে কোন জায়গায়? ওই ব্যাগে, এইটা থাক, মিমের ব্যাগে।
দেখো না টাকা আয় পড়, আয় পড়, এখানে আয় পড়।
মিমের বিয়ের ব্যাগ নিয়ে আসছি, তার মধ্যে আবার গয়নাগাড়ি সব নিয়ে বসছি। এটাই ভালো হইলো, চার কিলো চালাইতে পারবো।
টেকসই হবে বেশি।
কোন
এটা পরে আরাম পাইব।
জুতা আছে, ওগুলো রাফ ইউজ করবে, তোমার দরকার নাই তো ফ্যাশন জুতা না।
তার না না ঠিক আছে, পরে আরাম পাইব।
মেয়ে ওর কাছে লোকের জুতা পরে।
হ্যাঁ, পরে আরাম পাইব, ঠিক আছে।
এই কালারটা বেগুনি কালার না? এটারও কি কালার বেগুনি কালার? এটাই ভালো। কত বলেন? এক হাজার? একদম এক হাজার, কম হবে না।
আরো বিজ্ঞপ্তি, মার্কেটে আগত একজন ক্রেতা কিছু প্লাস্টিক সামগ্রী সহ একটি শপিং ব্যাগ প্লাস্টিক সামগ্রী সহ একটি শপিং ব্যাগ ভুলবশত যে কোনো দোকানে ফেলে এসেছেন।
জামাটা বাইরে
যদি কোনো সহৃদয়বান ব্যবসায়ী পেয়ে থাকেন, অনুগ্রহ করে বণিক সমিতির কার্যালয়ে পৌঁছে দিন। মার্কেটে আগত একজন ক্রেতা কিছু প্লাস্টিক সামগ্রী সহ একটি শপিং ব্যাগ ভুলবশত যে কোনো দোকানে ফেলে এসেছেন। যদি কোনো সহৃদয়বান ব্যবসায়ী পেয়ে থাকেন, অনুগ্রহ করে বণিক সমিতির কার্যালয়ে পৌঁছে দিন। ধন্যবাদ।
না, আমি তো ওনার কাছে এমন কিছু বলি নাই।
ওগুলো এরকম
আমি ওনারে বলছি
ভালো লাগে
মোটামুটি।
বক্রমের কাপড় কোথায় পাবো? বক্রমের।
ওনা সুন্দর, ওনাটা সুন্দর
কালারটা চেঞ্জ করে দেয়।
এটা যদি নেন আঠাশশো টাকা।
হইব না থ্রি পিস?
না, কালারটা চেঞ্জ করে দিতে
দেখেন এটা, দেখেন পার্পেলটা।
পার্পেলের সাথে পার্পেল
এটা দিয়ে এটা দিয়ে এটা কালারটা না, বেটা বইলো কেমনে টলি বলতে পারতো
আমাকে ছিলেন
এই রিক্সটাই নেওয়া যেত না,
রে বোন, কি ভারী রে বোন।
মাথায় লন।
মায়ের নয় স্যার বুঝাই বুঝাই পয়সা ভিডিও করলাম।
হুম, অল্প একটু করছি যান।
হ্যাঁ, মায়ের নয় স্যার বুঝাই বুঝাই
হুম, কি দেন? হ্যাঁ হাঁপাইলো,
আপনারা দেরি করলো কেন?
কই তোমার টাকা দিয়ে তো আমরা চলে আসছি।
তাহলে তো লেট হলো কেন?
এত দেরি হলো কেন?
আমরা তো দোকানে কতক্ষণ পর্যন্ত লেট করলাম না?
এটা ভাড়া তো সত্তর সত্তর টাকা চাইছে ভাড়া, সত্তর টাকা ভাড়া। আমরা একটা জিনিস আনছি না, কত ভাড়া চাইছে? আপনারা একজন দুইজন মানুষ আর আমরা একজন মিটিং নিয়ে চলে যাচ্ছে এই মুহূর্তে রাত্রেবেলা, তো আমি ধরে দিই তো চলে যাচ্ছে সে। এই যে
অন আছে নাকি দেখেন
হুম তবে আর একটু চুমা দিব।
আপনি তোমা দিবে নিয়ে চলে দিবে ওই যে চলো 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 জায়গা।
যাইতেছি তো আপু। তো যাই হোক যাক,
তাবিয়া ঘুমাইতে লাগছে।
ওরে রে
যাও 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 যাও।
খাবার কিনা মরিয়ম তো খায় নাই, ক্ষুধা লাগছে।
ওই আসাম্মু থাক, কান্তাছে আমার মেয়ে রে।
কেরা খায় নাকি সাবিনা পা?
মরিয়ম কান্না করতেছে।
ময়ূরও মরে নিয়ে থাকে, ওরে নিয়ে খাওয়ায়, ওরে খাওয়ায়, ওরে ওরে আমার সোনা বাচ্চাটা দাও
এ সাবিনা কি করলেন? কেরা খায় নাকি? কার ক্ষুধা লাগছে?
ওটা জোর করে নিয়ে যেতেছে।
মরিয়ম ক্ষুধা লাগছে। কে মরিয়ম ক্ষুধা লাগছে? মরিয়ম খায় নাই
থাক বাচ্চা
না, কিছু খায় নাই।
ও তো আর পেট ব্যথা করতেছিল না কিন্তু ওই যে সিঁড়ি বেয়ে উঠছে
থাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এলিগে তো আমি যাইতে চাই না ওকে।
তাবিয়া লেগে কাম করছে।
তাবি আর থাকতে পারে না।
মোবাইল নিছো? মোবাইল নিছো সব?
সিঁড়ি তো অনেকগুলো না, মোবাইল পাইতেছি না তো।
হ্যাঁ।
হ্যাঁ না হচ্ছে কান্নাকাটি বন্ধ।
যাও
থাক আম্মা। হ্যাঁ মা কাঁদে না, আমার বাচ্চা অনেক ভালো। আমি বাচ্চা ছিল দেখে আমারে খাওয়ানোর বাচ্চা কাচ্চার কোনো ই করি নাই, কষ্ট করি নাই, পরিশ্রম করি নাই মরিয়মের কারণে।
তুমি যাবা?
কারণ মরিয়ম তাবিয়ারে খাওয়ায়, মরিয়ম তাবিয়ারে গোসল করায়।
যাবা তুমি?
পূজা বোতল নামাও।
যাও মা আমার
এই আমাদের নিয়ে গাছ লাগাবো, গাছ আরো কতগুলো নিয়ে যাও না, আর যে কটা আগে নিয়ে যাবো, যে কটা আগে গাড়িতে অনেক আছে তো বস্তা, ওর তো উপরে আছে।
গাছ লাগাইবো, দেখ কতগুলা কত গাছ লাগাইবো। যা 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 যা
ধরো এটি নিয়ে দেখো গা জায়গা আছে, তাহলে বাবু তো পারবে না।
রোজা।
তার আগে করবেন না, ও দেখতো ট্রাই করতো, জায়গা কি কম
যাই।
করতে পারো না,
এই দেখেন লোদা বিবি কি করতেছে। এই যে
কেন মারলো বাবু?
এই দেখেন,
ওই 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 ও ওরে আল্লাহ রে, লিফট না না কিছু বলতাছি না।
দেখেন কি শুরু করছে।
ওরে মা গো মা, এই যে আপছে আপছে আপছে, নাম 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 আপনি ওর
ওই যাই আল্লাহ আল্লাহ। তাবিয়া যাই হোক, অবশেষে তাবিয়া একটু রোজা পাইলো। আমরা সবাই আফসোস করতেছি
কালকে এসে পড়বো তোমরা, হ্যাঁ ঠিক আছে। আমার গুড গার্ল, আমার বাচ্চা।
যে তাবিয়া তো ঘুম থেকে উঠলে তাবিয়ার বইনও অনেক কষ্ট পাইছে।
চলো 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 চলো, দো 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 বের হো বের হো।
তা আবদিয়া ওকে বাবা কই, বাবা উপরে রয়ে গেছে।
লোদা লোদা আপনি আম্মু
এই যে চলে, আমরা কালকে যাবো বা একটা কোন সময় করতে পারি না। তো ভাবলাম এখন যে তোরা যাইতেছে আপনি যান, আপনার জিজ্ঞেস করছি। হ্যাঁ এ লেগে করলাম যে তা খুবরে নিয়ে যা, খুবরে যেতে আমি কইছি আমগুলো লাগে যে
একটাই তিনটা
আন্না দিতেছে না, দেখো পরা পরা আনবো কেনা
বোতল কি আরো আছে উপরে? বোতল
হ্যাঁ
নিব না, থাক আপার উপরে ফালাই
আবার গাড়িতে পাঠাই দিন না, যা।
আরে আমার গাড়িতে দুইটা আটবো না, জানি।
না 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 নাই আছে তো, আমরা ওইগুলো আমি উপরে রাখাই দিছি।
হ্যাঁ
ও আমার দিয়ে দিতে রাখছে।
আচ্ছা থাক, এক সময় এক সময় যাইবই না।
ওই বেবি বেঁচে থাক।
কতটা পাঠাই দিই
না, মরিয়ম পিছনে বসুক, খুব সামনে বসুক।
আচ্ছা ময়রাম রেখে দাও বইনে রে, যাও নামো।
আচ্ছা
আমি আমার তাবিয়ার কথা ভাবতেছি মেয়ে
খাবার লাগে না,
হ্যাঁ
যে কে একটা কাহিনী করবো না আমার তাবিয়া। আর এই যে পাগলি মুগলি আমার তোলা না
আমা কই না, আমা কই না, কুয়ে কুয়ে
মামা দাঁড়াও দাঁড়াও,
ময়লা না ময়লা না, আমার সালা সালা বস, দাঁড়াও দাঁড়াও, কি অবস্থা, দাঁড়াবো।
এখানে দাঁড়াও তাহলে, এখানে বসো।
আচ্ছা আমার কুল আছে, ময়লা নেই। ওকে, আল্লাহ হাফেজ। যাও মা, বস। টাটা দিয়ে দাও আপুকে, আপু টাটা দিবা না কেন? ওকে, টাটা দাও, টাটা দাও।
খাবার এনে দিলে টাকা নিয়ে যাও।
রে তোমার দুই বোনের এই হাতে হাতে
মোবাইল দাও।
এ রোজা ঢং কম কর।
বুঝাই জানাই যে আমি হ্যাঁ আতে
এদিকে হাত দে, হাত দে, এ মুটকি হাত দে, মুটকি ওদের বাচ্চা ট্রান্সফার করতেছে তোর কাছে দে।
আমারটা কাল আমার নিচে থাকবে। দেখ বোঝা যায় আমি যে হ্যাঁ
এ কার হাত কালা বেশি? আচ্ছা তুই সবার এমন কর, এমন কর,
আমি কালো বেশি,
ঠিক আছে যা। বাট নতুন বিয়ে হয়েছে তাহলে
একটু ফসা দাঁড়িয়ে।
না, নতুন বিয়ে হয়েছে তাহলে মেহেন্দি হাত।
কি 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 বুঝলাম না, কি বুঝলাম কি?
হ্যাঁ হ্যাঁ গেল গা। এ বাবু আর নিয়ে যা, ও আরে ও যাইব তো, চিকেন খাইবো কি খাইবো নিয়ে যা, শেষ করে লাগবো ওরা দুটাই।
না শেষ করে লাইছে মিয়া।
হ্যাঁ যা।